2027-এ বাংলা ছবি বক্স অফিসে 50 কোটি ছবি। Khadaan দিয়েই তা শুরু হয়েছে। Khadaan বাংলা ছবির ইতিহাসে বড় ব্রেক। Dev এই ছবির শুধু অভিনেতাই নন, সহপ্রযোজকও। সুপারস্টার যে কেবল প্রেমিকা রুক্মিণীর সঙ্গেই সিনেমা করেন তা নয়, ছোট পর্দার অনেক অভিনেত্রীর সঙ্গেই তিনি কাজ করেছেন। তালিকায় আছেন শ্বেতা ভট্টাচার্য, সৌমিতৃষা কুণ্ডু এবং Idhika Paul. বড় পর্দায় অভিনয় করার পর আবার ফিরে গেছেন শ্বেতা মেগায়, কিন্তু সৌমিতৃষা এবং ইধিকা এই মুহূর্তে মেগাতে কাজ করবেন না। ওপার বাংলায় প্রিয়তমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক করেছিলেন ইধিকা। তারপর এপার বাংলায় Khadaan এ অভিনয় করেন দেবের বিপরীতে। কিশোরীকে আবার দেখা যাবে দেবের পরবর্তী সিনেমা রঘু ডাকাতে। ইধিকার সঙ্গে দেখা যাবে সোহিনী সরকারকেও। এবছর সোহিনীর হাতে ব্যাক টু ব্যাক কাজ। রঘু ডাকাতের শুভ মহরত সরস্বতী পুজোর দিন। 2021-এ এই ছবি শুরু হওয়ার কথা থাকলেও নানান কারণে ছবির শুটিং শুরু হয়নি। অবশেষে শুরু হচ্ছে শুটিং। বাংলার বিভিন্ন প্রান্ত ছাড়াও মহারাষ্ট্রের কিছু জায়গায় হবে শুটিং। এই ছবিতে প্রথমবার দেবের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন সোহিনী, তবে তার চরিত্রের পূর্বাভাস এখনো পাওয়া যায়নি। ধ্রুব বন্দ্যোপাধ্যায় পরিচালিত এবং Dev Entertainment Venters প্রযোজিত এই ছবি নিয়ে দর্শকের প্রত্যাশাও বাড়ছে। Khadaan এর সঙ্গে সঙ্গে রঘু ডাকাত নিয়েও কথা বলছেন অভিনেতা। রঘু ডাকাতের লুকে দেবকে আগে দেখা গেলেও অন্যান্য চরিত্র সম্পর্কে কিছুই জানা যায়নি। ধীরে ধীরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অন্যান্য চরিত্রগুলোও সামনে আনছেন তিনি। আগের বছর সরস্বতী পুজোর দিন Khadaan এর শুভ মহরত হয়েছিল, যা বক্স অফিসে সুপারহিট। এবছর রঘু ডাকাতের শুভ মহরত সরস্বতী পুজোয়। Khadaan এর থেকেও রঘু ডাকাত নিয়ে বেশি আশাবাদী Tollywood এর প্রধান। তার ধারণা, Khadaan এর সাফল্যকেও ভেঙে দিতে পারে এই ছবি। দেবের ধারণা যদি সত্যি হয়, তাহলে বলা যেতেই পারে মা সরস্বতী শুধু বিদ্যার দেবী নন, বসন্ত পঞ্চমী তিথিতে দেবের লক্ষ্মী লাভও ঘটে। মা সরস্বতীর আরাধনার দিন Dev Entertainment ভেঞ্চার্সের লাকি ডে।